pilkhana হত্যাকাণ্ডের ঘটনায় সামনে এসেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য, যা অনেকটা ধামাচাপা অবস্থায় ছিল এতদিন। বৃহস্পতিবার অবসরপ্রাপ্ত এক সেনা কর্মকর্তার সাক্ষ্য গ্রহণে উঠে আসে এসব তথ্য।
এজলাসে আগুন, জামিন আদেশ বিলম্ব, সাক্ষী হাজিরসহ বেশ কিছু ইস্যুতে আলোচিত BDR বিদ্রোহের বিস্ফোরক আইনের মামলা। বৃহস্পতিবার অবসরপ্রাপ্ত মেজর জাহিদি আহসানের দেয়া সাক্ষ্যে উঠে আসে দরবার হলে ঘটে যাওয়া চাঞ্চল্যকর নতুন কিছু তথ্য। বর্ণনা করেন তার বেঁচে ফেরা আর নিজ চোখে দেখা নৃশংস হত্যাযজ্ঞ। বয়ানে উঠে আসে সেদিনের বেশ কয়েকজন খলনায়কের নাম, যারা চাইলে ঠেকাতে পারত এত প্রাণহানি।
যে মেজর শাকিল এবং প্রধানমন্ত্রীর সাথে ঘটনার ইমিডিয়েট পরে তাদের মধ্যে কথাবার্তা হয়েছে, প্রধানমন্ত্রীর সাহায্য চেয়েছিলেন। তারেক সিদ্দিকী প্রধানমন্ত্রীর উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা, তার সাথে এই সাক্ষীর কথা হয়েছে, মেজর শাকিলের কথা হয়েছে। কিন্তু আজকে এই সাক্ষীর মধ্য থেকে আমরা পরিষ্কার করে বুঝলাম যে প্রধানমন্ত্রীর সাথে মেজর জেনারেল শাকিল তার সাহায্য চাওয়া সত্ত্বেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো আর্মি প্রবেশ করতে দেয় নাই।
ঘটনার সাথে ফজলে নূর তাপস, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজমের নাম এলেও মেজর জাহিদির বক্তব্যে সামনে আসে নতুন সমীকরণ।
তিনি মূল স্কিম হিসাবে যেটা এসেছে, আপনার ফজলে নূর তাপস, তিনি সংসদ সদস্য থাকার পাশাপাশি BDR এর ডাইরেক্টর জেনারেল বা মহাপরিচালক হিসাবে তিনি নিয়োগপ্রাপ্ত হবেন অনির্দিষ্টকালের জন্য। এই সিদ্ধান্তটা হয়েছিল। পুরো দেশ যখন নাকি ভয়ে আতঙ্কে শঙ্কিত ছিল, ওই রকম একটা সিচুয়েশনের ভিতরেই they were going on, তারা তাদের মতো করে ফুর্তি করে চলে যাচ্ছে, ষড়যন্ত্র করে, ষড়যন্ত্র করে সফল হয়ে গেছে। সাতাশ জন সেনা কর্মকর্তা শেষ, মনে হলো বাংলাদেশ সামরিক বাহিনী শেষ।
এ মামলায় এখন পর্যন্ত দুশো সাতাশি জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। Ramiz Hossain, Channel twenty four, Dhaka.